হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের দ্বিতীয় নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রমিদমুত্তমম প্রত্যক্ষাবগমম ধর্মম সুসুখম কর্তুমব্যয়ম। অনুবাদ: এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহ্যতত্ত্ব থেকেও গুহ্যতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম। এই জ্ঞান অব্যয় ও সুখসাধ্য। তাৎপর্য: ভগবদ্গীতার এই অধ্যায়টিকে রাজবিদ্যা বলা হয়েছে, কারণ এটি পূর্বে বর্ণিত সমস্ত মত ও দর্শনের সারমর্ম। ভারতবর্ষের প্রধান দার্শনিকদের মধ্যে রয়েছেন গৌতম, কণাদ, কপিল, যাজ্ঞবল্ক্য, শাণ্ডিল্য, বৈশ্বানর এবং অবশেষে বেদান্ত সূত্রের রচয়িতা ব্যাসদেব। সুতরাং দর্শন অথবা দিব্যজ্ঞানের পরিসরে জ্ঞানগত কোনো অভাবই নেই। এখানে ভগবান বলেছেন যে নবম অধ্যায় বর্ণিত তত্ত্বজ্ঞান সমস্ত বিদ্যার রাজা এবং বেদ অধ্যয়ন ও বিভিন্ন দর্শনের মাধ্যমে প্রাপ্ত সমস্ত তত্ত্বজ্ঞানের সারাতে সার। এই তত্ত্বজ্ঞান পরম গুহ্য, কারণ গুহ্য বা দিব্যজ্ঞানের মাধ্যমে আত্মা ও দেহের পার্থক্য উপলব্ধি করা যায় এবং এই রাজবিদ্যার চরম পরিণতির হচ্ছে ভগবত ভক্তি। সাধারণত মানুষ এই রাজবিদ্যা শিক্ষা লাভ করে না, তারা কেবল বাহ্যিক জ্ঞানই অর্জন করে। জাগতিক সাধারণ শিক্ষার ক্ষেত্রে মানুষ রাজনীতি, সমাজনীতি, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, গণিত, জ্যোতিষ, প্রযুক্তি বিজ্ঞান আদি বিভিন্ন বিভাগে শিক্ষা লাভ করে। সমগ্র বিশ্বে এই সমস্ত জ্ঞানে প্রদানের মধ্যে বিভিন্ন বিভাগ ও বহু বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এমন কোনো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে চিন্ময় আত্মার তত্ত্ববিজ্ঞান সম্বন্ধে শিক্ষা দেওয়া হয়। অথচ দেহে আত্মার গুরুত্বই সর্বাপেক্ষা বেশি, কারণ আত্মাবিহীন মৃতদেহের কোনো গুরুত্ব নেই। কিন্তু তবু প্রাণের আধার এই আত্মাকে উপেক্ষা করে কেবল জড়দেহটির আবশ্যকতাগুলির ওপরেই মানুষ গুরুত্ব আরোপ করে চলেছে। শ্রীমদ্ ভগবদ্গীতায় বিশেষ করে দ্বিতীয় অধ্যায় থেকে আত্মার গুরুত্বের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। শুরুতেই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এই জড়দেহটি নশ্বর এবং আত্মা অবিনশ্বর। দেহের থেকে আত্মা ভিন্ন এবং আত্মা অপরিবর্তনীয়, অবিনশ্বর ও সনাতন। এই মৌলিক উপলব্ধি জ্ঞানের গুচ্ছ তত্ত্ব, কিন্তু তা আত্মার সম্বন্ধে কোনো ইতিবাচক তত্ত্ব প্রদান করে না। অনেক সময় মানুষ এই রকম ধারণা করে থাকে যে দেহ থেকে আত্মা ভিন্ন এবং দেহান্তর হলে অথবা দেহ থেকে মুক্তি লাভ হলে আত্মা শূন্যে লীন হয়ে যায় এবং নির্বিশেষে হয়ে যায়। কিন্তু প্রকৃতপক্ষে এটি সেই রকম নয়। দেহে অবস্থানকালে অত্যন্ত সক্রিয় আত্মা কিভাবে দেহ থেকে মুক্ত হওয়া যায়, নিষ্ক্রিয় হতে হয়ে যেতে পারে। আত্মা নিত্য সক্রিয়। আত্মা যদি নিত্য হয় তাহলে তার সক্রিয়তা নিত্য এবং ভগবদ্ধামে তার কার্যকলাপ হচ্ছে চিন্ময় জ্ঞানের গুহ্যতম অংশ। তাই আত্মার এই সমস্ত কার্যকলাপকে এখানে রাজবিদ্যা অর্থাৎ সমস্ত জ্ঞানের মধ্যে পরম গুহ্যতম বলা হয়েছে। এই জ্ঞান সমস্ত কার্যকলাপের পরম বিশুদ্ধ রূপ, সেই কথা বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। পদ্মপুরাণে মানুষের পাপকর্মের বিশ্লেষণ করা হয়েছে এবং পাপকর্মসমূহের পরিমাণ দেখানো হয়েছে। যারা সকাম কর্মে নিয়োজিত তারা পাপ কর্মের ফলের বিভিন্ন স্তরে আবদ্ধ। উদাহরণস্বরূপ বলা যায়, যখন কোনো বৃক্ষের বীজ রোপণ করা হয়, সেটি তৎক্ষণাৎ একটি বৃক্ষে পরিণত হয় না, তার জন্য কিছু সময় লাগে। সর্বপ্রথমে তা একটি চারা গাছে অঙ্কুরিত হয়, তারপর একটি গাছে রূপ ধারণ করে পল্লবিত হয় এবং ফুলে ও ফলে শোভিত হয়। আর সেটি যখন পূর্ণতা প্রাপ্ত হয় তখন সেটি রোপণকারীর ব্যক্তি তার ফল ও ফুল উপভোগ করে। সেই রকম মানুষের পাপকর্ম বীজের মতন ফল প্রাপ্ত হতে সময় নেয়। কর্মফলের বিভিন্ন স্তর আছে। পাপকর্ম থেকে নিবৃত্ত হওয়ার পরেও তার কর্তাকে সেই পাপকর্মের ফল ভোগ করতে হয়। অনেক পাপকর্ম এখনও বীজ রূপে রয়েছে, আর অনেক পাপের ফল দুঃখ দুর্দশা রূপে ফল প্রাপ্ত হয়েছে, যা আমরা এখন ভোগ করছি। সপ্তম অধ্যায়ের অষ্টবিংশতি শ্লোকে ব্যাখ্যা করা হয়েছে যে ব্যক্তি সমস্ত পাপকর্ম থেকে সম্পূর্ণভাবে নিবৃত্ত হয়েছেন এবং জড়জাগতিক দ্বন্দ্ব থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে সৎকর্মে নিয়োজিত হয়েছেন, তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তিপরায়ণ হন। পক্ষান্তরে বলা যায়, যিনি ভক্তিযোগে ভগবানের সেবা করছেন তিনি ইতিমধ্যেই সম্পূর্ণরূপে পাপ থেকে মুক্ত হয়েছেন। এই কথা পদ্মপুরাণে প্রতিপন্ন হয়েছে। ভক্তি সহকারে যারা পরমেশ্বর ভগবানের সেবা করছেন তাদের প্রারব্ধ সঞ্চিত ও বীজরূপী সমস্ত পাপকর্মের ফলই ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। সুতরাং ভগবত ভক্তির পাপ নাশকারী শক্তি অত্যন্ত প্রবল এবং তাকে পবিত্রম উত্তমম অর্থাৎ পরম পবিত্র বলা হয়। উত্তমম শব্দটির অর্থ হচ্ছে অপ্রাকৃত। তমস শব্দটির অর্থ হচ্ছে এই জড়জগৎ অথবা অন্ধকার এবং উত্তম শব্দের অর্থ জড় কার্যকলাপের অতীত। ভক্তিমূলক কার্যকলাপকে কখনোই জড়জাগতিক বলে মনে করা উচিত নয়। যদিও আপাত দৃষ্টিতে কখনো কখনো মনে হতে পারে যে কৃষ্ণ ভাবনাময় ভক্ত সাধারণ মানুষের মতোই কর্তব্য কর্মে লিপ্ত। ভক্তিযোগী সম্বন্ধে অবগত তত্ত্বদ্রষ্টা পুরুষ জানেন যে ভক্তিমূলক কার্যকলাপ কখনোই জড়জাগতিক কার্যকলাপ নয়। সেই সমস্ত কার্যকলাপ জড় প্রকৃতির গুণের অতীত, চিন্ময় এবং ভক্তিভাবময়। এমন কথা বলা হয়ে থাকে যে ভগবত ভক্তি সাধন উৎকৃষ্ট হওয়ার ফলে তার পরিণাম সঙ্গে সঙ্গে প্রত্যক্ষ করা যায়। এই প্রত্যক্ষ ফল যথার্থই গোচরীভূত হয় এবং আমাদের অভিজ্ঞতা আছে যে শ্রীকৃষ্ণ নাম সমন্বিত মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে অপরাধ মুক্ত হয়ে কীর্তন করতে করতে অপ্রাকৃত আনন্দ অনুভূতি হয় এবং মানুষ অচিরেই জড়জাগতিক সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে পবিত্র হয়। এটি বাস্তবিকই দেখা গেছে। অধিকন্ত কেবলমাত্র কীর্তন বা শ্রবণ করাই নয়, সেই সঙ্গে যদি কেউ কৃষ্ণ ভাবনাময় ভক্তিযোগের কথা প্রচার করে অথবা কৃষ্ণ ভাবনামৃত প্রচারের কাজকর্মে সহযোগিতা করে, তবে সে উত্তরোত্তর পারমার্থিক প্রগতি অনুভব করতে পারে। পারমার্থিক জীবনের এই উন্নতি কোনো পূর্বজাত শিক্ষা বা যোগ্যতার উপর নির্ভর করে না। এই পন্থাটি এত পবিত্র যে তা অবলম্বন করা মাত্রই মানুষ আপনা থেকেই পবিত্র হয়ে ওঠে। বেদান্ত সূত্রে এই বিষয়ে বর্ণনা করে বলা হয়েছে, ভক্তিযোগ এতই শক্তিশালী যে তার অনুশীলন করার ফলে নিঃসন্দেহে দিব্যজ্ঞান লাভ করা যায়। এই প্রকৃষ্ট দৃষ্টান্ত দেখা যায় নারদ মুনির ব্যক্তিগত জীবনে। মহান ভগবত ভক্ত দেবর্ষি নারদ পূর্বজন্মে এক দাসীর পুত্র ছিলেন। তার জাগতিক কোনো শিক্ষা ছিল না অথবা কৌলীন্যও ছিল না, কিন্তু তার মা যখন মহাভাগবতের সেবা করতেন তখন তিনিও তাদের সেবায় নিয়োজিত হতেন এবং কখনো কখনো তার মায়ের অনুপস্থিতিতে তিনি নিজেই সেই মহাভাগবতের সেবা করতেন। নারদমুনি নিজেই বলেছেন যে পূর্বজন্মে বাল্যকালে চাতুর্মাস্যের সময় তিনি কয়েকজন মহাভাগবতের সেবা সম্পাদনকালে তাদের অন্তরঙ্গ সঙ্গ লাভ করেছিলেন। কখনো কখনো তারা তাদের পাত্রে উচ্ছিষ্ট রেখে যেতেন এবং তাদের বালক সেবকটি পাত্র মার্জনের সময় তা আস্বাদন করতে চাইতেন। তিনি মহাভগবতের অনুভূতি প্রার্থনা করলে তারা তা দান করতেন এবং নারদমুনি তাদের উচ্ছিষ্ট ভোজন করেন। তার ফলে তার পাপ দূর হয়। এইভাবে উচ্ছিষ্ট ভোজন করতে করতে তার হৃদয় সেই মহাভগবতের মতন নির্মল হয়। সেই মহাভগবতেরা শ্রবণ ও কীর্তনের মাধ্যমে নিরন্তর ভগবত ভক্তির রসাদন করতেন এবং সেই রুচির উন্মেষ নারদমুনির হৃদয়েও ক্রমান্বয়ে উদিত হয়। নারদমুনি তাই আরও বলেছেন যে সাধুসঙ্গের প্রভাবে নারদমুনি ভগবানের মহিমা শ্রবণ ও কীর্তন রুচি লাভ করেন এবং তার হৃদয়ে ভগবত ভক্তির প্রতি তীব্র বাসনার উন্মেষ হয়। তাই বেদান্ত সূত্রে উল্লেখ করা হয়েছে, ভগবত ভক্তিতে অনন্য নিষ্ঠা হলে ভক্তের হৃদয়ে পূর্ণরূপে সকল প্রকার ভগবত তত্ত্বের স্ফুরণ হয় এবং তখন তিনি সব কিছু হৃদয়ঙ্গম করতে পারেন। একেই বলা হয় প্রত্যক্ষ অনুভূতি। এই শ্লোকে ধর্মামাম শব্দটির অর্থ ধর্মের পথ। নারদমুনি ছিলেন প্রকৃতপক্ষে এক দাসীপুত্র, তাই তিনি বিদ্যালয়ে অধ্যয়ন করার সুযোগ পাননি। তিনি কেবল তার মাকে সাহায্য করতেন এবং সৌভাগ্যক্রমে তার মা ভগবত ভক্তের সেবায় নিযুক্ত ছিলেন। শিশু নারদও সেই সুযোগ পেয়েছিলেন এবং কেবল সাধুসঙ্গের প্রভাবেই তিনি সমস্ত ধর্মের পরম লক্ষ্যে উপনীত হন। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে যে সমস্ত ধর্ম আচরণের পরম লক্ষ্য হচ্ছে ভক্তিযোগ। ধর্মপরায়ণ লোকেরা সাধারণত জানে না যে ধর্মচরণের চরম সার্থকতা হচ্ছে ভগবত ভক্তি লাভ করা। অষ্টম অধ্যায়ের শেষ শ্লোকটিতে আমরা সেই সম্বন্ধেই আলোচনা করেছি। সাধারণত আত্ম উপলব্ধির জন্য বৈদিক জ্ঞানের প্রয়োজন হয়, কিন্তু এখানে যদিও নারদমুনি কখনো কোনো গুরুদেবের শিক্ষা প্রতিষ্ঠানে যাননি এবং বৈদিক সিদ্ধান্ত শিক্ষিত হতে পারেননি, তবুও তিনি বৈদিক জ্ঞান অনুশীলনে সর্বোচ্চ ফল লাভ করেছিলেন। ভক্তির এই পন্থা এতই শক্তিশালী যে নিয়মিতভাবে ধর্মীয় আচার অনুষ্ঠান না করেও পরম সিদ্ধি লাভ করা যায়। এটি কি করে সম্ভব? বৈদিক সাহিত্যে এই বিষয়ে প্রতিপন্ন করে বলা হয়েছে যে মহান আচার্যদের সঙ্গ লাভ করার ফলে অশিক্ষিত বা বৈদিক জ্ঞানে সম্পূর্ণ অজ্ঞ মানুষও আত্ম উপলব্ধির উপযোগী জ্ঞান লাভে সক্ষম হতে পারেন। ভক্তিযোগের পথ অত্যন্ত সুখসাধ্য, কিন্তু কেন? ভক্তিযোগের অঙ্গ হচ্ছে শ্রবণম কীর্তনম বিষ্ণু। কেবল ভগবানের দিব্য মহিমা শ্রবণ, কীর্তন অথবা প্রামাণিক আচার্যদের দিব্য জ্ঞান সমন্বিত দার্শনিক প্রবচন শ্রবণ করার মাধ্যমে ভক্তিযোগ সাধিত হয়। শুধু বসে থেকেই শিক্ষা লাভ করা যায়, তারপর ভগবানের সুস্বাদু প্রসাদ আস্বাদন করা যায়। যে কোনো অবস্থায় ভক্তিযোগ অত্যন্ত আনন্দদায়ক, এমনকি দারিদ্রতার মধ্যেও ভক্তিযোগ সাধন করা যায়। ভগবান বলেছেন, পত্রম পুষ্পম ফলম তয়ম। তিনি ভক্তের নিবেদিত সব কিছুই গ্রহণ করতে প্রস্তুত, এমনকি তা যাই হোক না কেন তাতে কিছু মনে করেন না। পত্র, পুষ্প, ফল, জল আদি নৈবেদ্য পৃথিবীর সর্বত্রই পাওয়া যায় এবং জাতি ধর্ম নির্বিশেষে যে কেউ ভগবানকে তা প্রেম ভক্তি সহকারে অর্পণ করলে তিনি গ্রহণ করবেন। ইতিহাসে এর অনেক উদাহরণ আছে।
শুধুমাত্র ভগবানের চরণে অর্পিত তুলসী গ্রহণ করার মাধ্যমে সনৎকুমার আদি মহর্ষিরা মহাভগবতে পরিণত হয়েছিলেন। এইভাবেই আমরা দেখতে পাই যে ভক্তির পন্থা অতীব সুন্দর এবং পরম সুখে তা সাধন করা যায়। ভগবানকে নিবেদিত বস্তুর সঙ্গে মিশ্রিত প্রেমটি তিনি কেবল গ্রহণ করেন। এখানে ভক্তিযোগকে শাশ্বত বলা হয়েছে। এই ভক্তি মায়াবাদী দার্শনিকদের ভ্রান্ত মতবাদ সাপেক্ষ নয়। মায়াবাদীরা কখনো কখনো নামমাত্র ভক্তির অনুশীলন করে থাকে এবং তাদের ধারণা মুক্তিলাভ না করা পর্যন্ত তারা তার আচরণ করবে, কিন্তু সব শেষে মুক্ত হয়ে গেলে তারা ভগবানের সঙ্গে এক হয়ে যাবে। স্বার্থপরায়ণ এই ধরনের সাময়িক ভক্তিকে শুদ্ধ ভক্তি বলা যায় না। যথার্থ ভক্তিযোগ এমনকি মুক্তির পরেও চলতে থাকে। ভক্ত যখন ভগবদ্ধামে ফিরে যান তখন তিনি সেখানেও ভগবত সেবায় মগ্ন থাকেন। তিনি কখনোই ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার চেষ্টা করেন না। ভগবদ্গীতায় আমরা দেখতে পাব যে যথার্থ ভক্তিযোগে শুরু হয় মুক্তি লাভের পরে। মুক্তির পরে কেউ যখন ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হন তখনই তার ভগবত ভক্তির অনুশীলন শুরু হয়। সমা সর্বেষু ভূতেষু মদভক্তিং লভতে পরম। স্বাধীনভাবে কর্মযোগ, জ্ঞানযোগ, অষ্টাঙ্গ যোগ অথবা অন্য যে কোনো যোগ অনুষ্ঠান করলে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা যায় না। এই সব যৌগিক পদ্ধতির সাহায্যে ভক্তিযোগের পথে মানুষ কিছুটা অগ্রসর হলেও ভগবত ভক্তির স্তরে উপনীত না হওয়া পর্যন্ত পরমেশ্বর ভগবান যে কি তা কেউ বুঝতে পারে না। শ্রীমদ্ ভগবতেও এই বিষয়ে প্রতিপন্ন করে বলা হয়েছে যে ভক্তিযোগ সাধন করার ফলে বিশেষত তৎদর্শী মহাভগবতদের মুখরসবিন্দ থেকে শ্রীমদ্ ভগবত অথবা ভগবদ্গীতা শ্রবণ করলে কৃষ্ণতত্ত্ব বা ভগবত তত্ত্ব জানা যায় এবং হৃদয় যখন সম্পূর্ণভাবে ভ্রান্তি ও অনর্থ থেকে মুক্ত হয় তখন ভগবানকে জানা যায়। এইভাবেই ভগবত ভক্তি বা কৃষ্ণ ভাবনামৃতের পন্থা সমস্ত বিদ্যার রাজা এবং সমস্ত গুহ্য তত্ত্বের রাজা। এটি পরম বিশুদ্ধ ধর্ম এবং আনন্দের সঙ্গে অনায়াসে তা সম্পাদন করা যায়। তাই এই পন্থা সকলেরই গ্রহণ করা উচিত। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায় রাজগুহ্য যোগের দ্বিতীয় নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।